বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ছিল পঁচিশে রবিউল আউয়াল, অর্থাৎ আরবি বৎসরের আরবি বৎসরের দ্বিতীয় মাস ছিল রবিউল আউয়াল মাস। এই মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন। তার এই মাসের ফজিলত এই জন্য এতটা বেশি, মানে কি বলবো। যাই হোক, এই জিনিসটা আমার মা বোনরা অনেকেই জানেন। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে ফ্রোজেন কচু রান্না করি, পেয়ারা মাখাই এবং সংসারে অনেকটাকে এতে কিন্তু বেঁচে যায়। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখন চলে যাব আমি মূল ভিডিওতে। বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। আজকের ভিডিওটি শুরু করেছি একদমই সকাল থেকে। যেহেতু প্রথমে বলেছিলাম এটা হচ্ছে রবিউল আউয়াল মাসের প্রায় শেষের দিকে, শেষ সপ্তাহ, আজকে পঁচিশে রবিউল আউয়াল। তো সকালে ফজর নামাজ শেষ করে কিছুটা আমল করার চেষ্টা করেছিলাম। মহান আল্লাহ তাআলা আমাদের ইমান এবং আমলগুলো যেন মানে কবুল করে নেন, আমিন। তো যাই হোক, এগুলো শেষ করে তারপরে আমি কিন্তু চলে যাব আমার কাজে। তো কাজগুলো আসলে সকাল থেকে যদি করা হয় তাহলে সেই কাজগুলোতে বরকতপূর্ণ থাকে এবং কাজগুলো এবং মানে সঠিক সময়ে করা যায়। যারা ঘরে এবং বাইরে কাজ করেন তাদের বিষয়টা আবার একটু অন্যরকম। আসলে সকালবেলা কাজের যে এতটা গুরুত্ব, মানে কি বলবো। তো যাই হোক, আমি এগুলো গুছিয়ে নিলাম। তারপরে আমি প্রথমে বিছানাপত্রগুলো গুছিয়ে রাখ নিচ্ছি। তো প্রথমে ঘরটা গুছিয়ে নিলাম। ঘরটা গুছিয়ে নিলে মনে হয় যেন সারাদিনের এক কাজের একটা অংশ একদমই কমপ্লিট হয়ে গেল। আসলে ঘর গোছানো সারাদিনেরই কাজ, তারপরও সকালবেলার কাজটা কিন্তু একটু অন্যরকম। তাছাড়া সকালবেলা কাজের মধ্যে অনেকটা মহান আল্লাহ তাআলার রহমত, বরকত সব কিছুই থাকে। আসলে সকালবেলা কাজের মধ্যে আমরা অনেকটা এনার্জি পাই, তাই না? সারা দিনের জন্য নিশ্চিন্ত হওয়া যায়। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি ঘর গোছানো কাজটা একদমই কমপ্লিট করে নিলাম। এই তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আজকে দুই মাস ধরে প্রায় বৃষ্টি হচ্ছে, দুই থেকে তিন মাস হবে মেবি বৃষ্টি হচ্ছে। আর বাড়ি ঘরের অবস্থা তো খুবই খারাপ। যাই হোক বন্ধুরা, আজকের সকালটা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর একটা সকাল। তো যাই হোক, এই সকালটা মানে দেখে খুবই ভালো লাগলো। তো আজকের কাজগুলো আমার মনে হয় যেন আরও সুন্দরভাবে কমপ্লিট করতে পারবো। তো বন্ধুরা, এখন চলে যাব আমি সকালের কিছুটা নাস্তা কি রেডি করা যায় দেখি।
তো এই তো চলে আসলাম। তো এসে দেখি আজকে যে কোনো সবজি বা কোনো ডিম ছিল না ঘরে, তো এখন কি করা যায়, তো একটু হালুয়া রান্না করব। তার জন্য দেখো আমি কী কী রেডি করে নিয়েছি। এখানে এক কাপ হালুয়া সরি সুজি নিয়েছি, কিছুটা বাদাম, কিশমিশ আর ঘি নিয়েছি। এই ঘিটা ছিল আমার হাতে তোলা ঘি। তো এই ঘিটা কিন্তু অনেক চড়া দাম, তাই না? আর এই ঘিটা দিয়ে যদি আমি হালুয়াটা রান্না করি, এতে করে হালুয়াটা কিন্তু সুন্দর একটা স্মেল অর্থাৎ অ্যারোমা বের হবে আর সবাই খেতে চাইবে। তো আমি এখান থেকে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে তারপর প্রথমে আমি কিশমিশটা ভেজে নিচ্ছি, তারপরে বাদাম, কিছু চীনা বাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম। তারপরে সেম ঘিতে কিন্তু আমি সুজিটাও ভেজে নিচ্ছি। এভাবে সুজিটা ভেজে যদি রান্না করি তাহলে কিন্তু হালুয়াটা খেতে খুবই টেস্ট হয়, কেমন সুন্দর একটা অ্যারোমা বের হয় এই হালুয়া থেকে। তো এখানে আমি দুধ দিয়ে দিলাম এক কাপ, আর সমপরিমাণ পানি দিব একটু পরে। আর দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম একটু ঘন করে, তাই আমি এখানে আর এক কাপ পানি আমি অ্যাড করে দিব। তো এখন চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আমি আমার পছন্দ মতো দিচ্ছি, এখানে আমি বেশি মিষ্টি এখানে করব না। আর যেহেতু সকালবেলার খাবার, মিষ্টি অতিরিক্ত বেশি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই না? তো আর যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই মিষ্টিটা এড়িয়ে চলবেন। তো এখানে আমি মিডিয়াম মিষ্টিটা দিয়েছি, আরও এক কাপ পানি দিয়ে আমি আজকের হালুয়াটা রান্না করতেছি। সামান্য একটু লবণ দিয়ে হালুয়াটা আমি রেডি করে নিলাম। তো এদিকে আমি একটা প্লেট নিয়ে নিলাম, একটা একটা সার্ভিং একটা বাটি নিয়ে নিলাম। তো আমি হালুয়াটা দেখো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটা কিন্তু ঢেলে নিচ্ছি। তো খুবই মজা হয়েছিল হালুয়াটা, আর রুটিটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম। তো বন্ধুরা এভাবে করে কিন্তু আমরা দেখা যায় যে সংসারের একটু খুঁটিনাটি ছোট ছোট খরচগুলো কমাইয়ে মানে সংসারটাকে একটু সামনের দিকে এগিয়ে নিতে পারি, তাই না? বাচ্চারা যাতে পছন্দ করে এরকম করে তৈরি করে নিয়েছি। একটু ঘিয়ের স্মেল আসছে, একটু বাদাম দিয়েছি, একটুখানি নারকেল দিয়েছি। তো এতে করে এগুলা কিন্তু একটু নারকেল আমি ফ্রিজে রেখেছিলাম, তো আমি কিন্তু এগুলো একবারও খেয়ে ফেলতে পারতাম, তাই না? তো একটুখানি রেখে দেওয়ার কারণে কিন্তু আমি আজকে এটা ব্যবহার করতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, আমার মধ্যবিত্ত পরিবারের মা বোনদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলা। তো এখন চলে যাব আমি রান্নাবান্নায়। তো নাস্তা শেষ করে আমি রান্নাবান্নায় চলে আসলাম। তো এখানে আমি প্রথমে প্যানে তেল দিয়ে তারপর কিছুটা পেঁয়াজ কষিয়ে নিয়ে তারপর আদা রসুন একটু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটু ফ্রোজেন আর টমেটো। তো বন্ধুরা এখানে আরও একটা কথা বলে রাখি, যখন টমেটো একদমই আট টাকা দশ টাকা মেবি ছয় টাকা কেজি হয়, তখন কিন্তু ভালো ভালো দেখি টমেটো আমি আমি মানে বাছাই করে এগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রাখি, আস্তও রাখতে পারি। আমি কিন্তু এগুলো কষিয়ে তারপরে হালকা মশলা দিয়ে অর্থাৎ হলুদ মরিচ লবণ দিয়ে কষিয়ে রেখেছিলাম। আর এখানে গত সপ্তাহে আমি একটু কচু এনেছিলাম, তো সেই কচুটা পুরোটা রান্না করেছিলাম। রান্না করতে গিয়ে দেখলাম যে একটুখানি বেশি হয়ে যাবে, তাই আমি একটুখানি রেখে দিয়েছিলাম যেন অন্য আরও একদিন চলে যায় আমার। তো এখানে অল্প একটু রেখে দিয়েছিলাম। আর এটা যদি রান্না করে নিতাম দেখা যায় যে খাবার তো হতো, কিন্তু দেখা যায় একটু মানে অপচয় হয়ে যেত বা একটু মানে ভালো লাগতো না এতখানি একসাথে খেতে। তাই একটুখানি রেখে দেওয়ার কারণে আমি কিন্তু ওই কচুটা আমি ভালোভাবে খেয়ে নিয়েছি। আর এখন আজকে এটা কিন্তু চলে যাবে। আমরা কিন্তু প্রতিদিন একটা ডাল মানে ডাল রান্না করি বা একটা তরকারি একটা ভাজি, মেবি আমাদের এই তিনটা কিন্তু হয়ে যায়। অল্প করে হলেও ডাল ভর্তা একটা লাগেই, তাই না? তো এরকম করে আমরা যে কোনো দুইটা বা তিনটা তরকারি কিন্তু করতেই হয় আইটেম, একদম কম করে হলেও। আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের কথা বলছি, আমার মা বোনদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। তো এই তো এই কচুটা রান্না করতেছি। আর দেখুন যখন দেখবো যে কচুটা প্যান থেকে উঠে আসছে, তারপরে মনে করবেন যে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু আমার মধ্যবিত্ত মানে মা বোনরা সবাই জানেন। তারপরে আমি একটা প্লেটে এটা বেড়ে রেডি করে নিলাম। তো দেখুন বন্ধুরা, দেখতে যেমনটা লোভনীয় হয়েছিল, সুন্দর লাগছিল, খেতে কিন্তু আসলে ততটাই লোভনীয় হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর এদিকে দেখুন আমি আজকে মাংস রান্না করব। মাংস বলতে গত সপ্তাহে তাও আমি মুরগি এনেছিলাম দুইটা। তো মুরগি দিয়ে আমি রান্না করার পরে তো কিছুটা অংশ আমি এখানে রেখে দিয়েছিলাম, এই পাঁচ সাতটা টুকরা। তো দুইটা মুরগি থেকে আমি এই পাঁচ সাতটা টুকরা রেখে দিয়েছিলাম, কারণ দেখা যায় যে যেদিন আমার ঘরে কোনো কিছু থাকবে না সেদিন কিন্তু এটা রান্না করতে পারবো। তাই সেম কাজটা আজকে হলো, এখানে কিন্তু আজকে আমার এটা কাজে লেগে গেল। তো আজকে যেহেতু আমার ঘরে বাজার ছিল না, তো ভাবছি যে এগুলো মানে ফ্রিজ থেকে বের করে রান্না করে নেই। তো আজকে আমি বেশি করে একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে রান্না করলে এভাবে বাচ্চারা খুবই পছন্দ করে, তাই আমি এটা আলু দিয়ে রান্না করে নিলাম। তো এতে করেও কিন্তু আমার পরিবারে দেখা যায় যে অনেকটা খরচ আমি কমিয়ে আনলাম। তো বন্ধুরা, তোমরা চাইলেই কিন্তু এভাবে করতে পারো। মধ্যবিত্ত ফ্যামিলির চলাফেরাটা একটু অন্যরকম। তো বন্ধুরা, এখন আরও একটা শখের জিনিস তোমাদের সাথে শেয়ার করতেছি, শখের খাবার, সেটা হলো পেয়ারা মাখা। আসলে রাস্তা যখন আমরা বের হই, কোনো সময় শপিং মল বা মার্কেটে যাই বা কোথাও ঘুরতে যাই, তখন রাস্তার ধারে, বিচের ধারে এই দৃশ্যটা আমরা দেখি যে পেয়ারা মাখা হচ্ছে, কলা মাখা হচ্ছে বা আমড়া মাখা হচ্ছে, তাই না, ঝালমুড়ি এসব। তো এই খাবারটা যদি আমরা ঘরে বানিয়ে নিই কেমন হয় দেখুন তো। আমি দুইটা পেয়ারা এনেছিলাম, দুইটা পেয়ারা কিন্তু আমার আধা কিলো। তো আধা কিলো পেয়ারাকে আজকে আমি মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি তেঁতুলটা রেডি করে নিচ্ছি। তেঁতুলটা একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে পানিটা ফেলে দিলাম, একটু পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে পেয়ারাগুলোকে ভালো করে পরিষ্কার এবং স্বচ্ছ পানিতে স্নান করে নিয়েছি। তারপরে এখন পেয়ারাগুলো কেটে নিচ্ছি। আর এই বড় পেয়ারাটা আর ছোট পেয়ারাটা, এই দুটোটা কিন্তু আমার হাফ কিলো হয়েছিল। তো এই পেয়ারাটাকে এখন এভাবে স্লাইস করে কেটে নিয়েছি আর এখন ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই যে দেখুন বন্ধুরা, তো সবগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এখানে আমি চার পাঁচটা মরিচ বেজে নিচ্ছি। মরিচটা একটু রেখে দেবো মচমচে হওয়ার জন্য। আর এদিকে তেঁতুলটা দেখুন ফুলে উঠেছে, তেঁতুল কাসুন্দি সব কিছু। তো তেঁতুলটা এখন মেখে নিচ্ছি, সাথে আমি অ্যাড করে দিচ্ছি গুড়। এই গুড়টা দেওয়ার ফলে কিন্তু অনেক মজা হয়। আর অ্যাড করে দিব আমি হাতে তৈরি করা কাসুন্দি। তো কাসুন্দিটাও আমি অ্যাড করে দিব, একটু লবণও আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই কাসুন্দিটাও কিন্তু আমি ঘরে তৈরি করে নিয়েছি। তো এইভাবে মেখে তারপরে পেয়ারাগুলো ঢেলে দিচ্ছি। তো দোকানে দেখি যে এভাবে কিন্তু বানিয়ে থাকে তারা, আর মজা হয় খেতে। কিন্তু আমারটা দোকান থেকে বেটার হয়েছিল এবং এটা ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা খাবার এবং বিশুদ্ধ একটা খাবার। আমি মরিচটা কিন্তু দেইনি, এতক্ষণে মরিচটা দিচ্ছি, কারণ প্রথমে মরিচটা দিলে হাত জ্বালাপোড়া করতে পারে, তাই না? তো যদিও আমার সেটা হয় না, তারপর আমি আমার ছোট ছোট মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপুদের ছোট ছোট রাঁধুনি আপুদের উদ্দেশ্যে বলছি, এই যে আমি এখানে দুইটা মরিচ দিয়ে মেখে নিলাম। তো দেখো বন্ধুরা, এই পেয়ারার মাখাটা যদি বাহির থেকে খেতাম আমার কম পক্ষে ষাট থেকে আশি টাকা লাগতো। কারণ এই খাবারটা আমি দেখো অনায়াসে আমি আমি তিরিশ টাকা দিয়ে দুইটা পেয়ারা কিনে এনেছি, আর বাকি উপকরণগুলো কিন্তু আমার হাতের কাছে ছিল, আর যার ফলে আমি কিন্তু সহজে আমি বানিয়ে নিলাম। আর কাসুন্দিটা আমি ঘরে বানিয়ে নিয়েছি। তো এতে করে আমাদের ফ্যামিলির অনেকটা টাকা কি বেঁচে গেল না? তো যাই হোক বন্ধুরা, এখন আমি আরেকটা জিনিসে চলে যাব, সেভিংসের বিষয়টা। আমরা মা বোনেরা অনেক সময় অনেক কাজ কিন্তু করে থাকি। যারা বাড়িতে থাকি, গৃহ মানে একদমই হাউস ওয়াইফ, তারা কিন্তু হাঁস মুরগি পালন করতে পারি, কেউ ছাগল গরু পালন করেন, যার যে পজিশানে সে কিন্তু আসলে অটল, তাই না? তো এগুলো কিন্তু আমরা করতে পারি। তো কেউ শাকসবজি করেন, তো সামান্য একটুখানি বিক্রি করেও কিন্তু আমরা কিছু টাকা অর্জন করতে পারি। আর সেখান থেকে সেভ করে কিন্তু আমরা একটু হলেও টাকা প্রতি মাসে সেভ করে দেখা যায় যে রাখতে পারি। এতে করে আমাদের বিপদে আপদে বা আমাদের যে কোনো একটা সময় কিন্তু এটা কাজে লাগতে পারে। বা এক বছর পরে বা দুই বছর পরে দেখা গেলো যে আমার বড় একটা সমস্যা হলো বা কোনো একটা কাজে দরকার হলো, এটা কিন্তু আমি ভেঙে নিতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে, ছোট্ট করে একটি কমেন্ট করবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।